ও বাবু শোনো।
হ্যাঁ বলুন।
তোমার রক্তের গ্রুপ কি?
এ পজিটিভ। কেন?
আমার ছেলের অ্যাক্সিডেন্ট হয়েছে, অনেক রক্ত লাগবে, তুমি কি দেবে?
হ্যাঁ দেব, চলুন।
চলো। দাঁড়াও,
কি হলো?
এটা তোমার কে?
এটা আমার বোন।
আচ্ছা, তুমি রক্ত দিতে কত টাকা নেবে?
যদি টাকার কথা বলেন তাহলে আমি রক্ত দিতে পারবো না, কারণ মানুষের মানুষের উপকার করা এটা তো আমাদের কর্তব্য, তারপরে টাকা নিতে হবে।
খুব ভালো, এ নাও।
কি এটা?
এটা হচ্ছে এক কোটি টাকার চেক, যেটা তোমার।
মানে বুঝলাম না।
জানো, আমার অনেক টাকা আছে, কিন্তু এই দুনিয়ায় আমার আপন বলতে কেউ নেই। আর আমার এমন একটা রোগ আছে যেটা কখনো ভালো হবে না, সেজন্য আমি ভালো মানুষদের মন পরীক্ষা করে এক কোটি টাকা করে দিচ্ছি। এই নাও।
কিন্তু
তো কিন্তু না, তুমি এই টাকা দিয়ে সুন্দরভাবে জীবনযাপন করবে আর অসহায় মানুষদের পাশে থাকবে। নাও।
নানিমা, একটা খুশির খবর আছে। নানিমা।
নানিমা, কত আল্লাহ, তুমি এটা কি করলা?
মানে
আমাদের ভাই বোনের জীবনে যখন একটু সুখ আছে সেই সময় তুমি কষ্ট দাও।
এইভাবে আর কতক্ষণ বসে থাকবে? চলো বাড়ি চলো।
আব্বু তুমি? এ তুমি বাবা, আমাকে তুমি চিনতে পারছো না? আমি তোমার ও অবাগা ছেলে সেলিম। বাপ সেলিম, কেমন আছিস?
তুই আমাকে ক্ষমা করে দে,
তোমার এই অবস্থা কেন?
সবই আমার পাপের ফল।
ফিলিম, এটা কে?
হ্যাঁ, আমি আপনার বৌমা।
তুই না কোথায় আছে?
আপু, তুমি না নিজের পছন্দ ছেলের সঙ্গে বিয়ে করে খুব সুখে আছে, খুব ভালো।
তোমার ভাই অনেক ভালো মানুষ, আমরা আবেগের বশে পড়ে ওনাকে অনেক অপমান করেছি। চলো তোমার ভাইয়ের কাছে গিয়ে আমরা ক্ষমা চেয়ে নিই।
আমি কোন মুখ দিয়ে ভাইয়ের সামনে দাঁড়াবো বলো? আমার জীবনে প্রত্যেকটা মুহূর্ত সুখী করার জন্য অনেক কষ্ট করেছে, নিজের কথা ভাবেনি, তবুও আমি তার সম্মান রাখতে পারিনি।
আমার বিশ্বাস তোমার ভাই তোমার অপেক্ষায় থাকবে। তুমি একবার চলো, দেখবে সব ঠিক হয়ে যাবে।
ভাই, তুমি আমাকে বাবা মায়ের ভালোবাসা স্নেহে বড় করেছো, আমার কোনো ইচ্ছে অপূর্ণ রাখোনি। আমি তোমাকে অনেক অপমান করেছি, অবহেলা করেছি। আমি যা ভুল করেছি সেটি ক্ষমার যোগ্য না, তবু তুমি আমাকে ক্ষমা করে দাও।